চাই যেই জাতির রক্তে এবং মাংসে হবে ভারতীয় উপমহাদেশী, চিন্তায় এবং চেতনায় হবে ব্রিটিশের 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 চেতনাধারী। তাই তো একজন মুসলমানের বাচ্চা নিজেকে বলতে পারে আমরা বানরের তৈরি। এই শিক্ষা আমাদেরকে দিয়েছে ডারউইনের সেই মতবাদ, মানুষ বানর থেকে ক্রমান্বয়ে মানুষের রূপ লাভ করেছে। সেই ধরনের শিক্ষা আমাদের মুসলমানদের সন্তানদেরকে দিয়েছিল। আমরা প্রথমেই বলেছি, একটা রাষ্ট্র ডিপেন্ড করে, নির্ভর করে একটা আদর্শ জাতির উপর। সেই আদর্শ জাতি যদি গঠন করতে হয় তাহলে আমাদেরকে প্রণয়ন করতে হবে, আমাদেরকে গ্রহণ করতে হবে একটি আদর্শ শিক্ষা। সেই আদর্শ শিক্ষা থেকে মুসলমানদের সন্তানদেরকে বিমুখ করার জন্যেই ইসলাম বিরোধী শিক্ষা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আমাদেরকে পড়ানো হয়েছিল, আপা আমরা নাকি বানরের তৈরি। ক্লাস সেভেনের ইতিহাস ও সমাজ, সামাজিক যে বিজ্ঞান, ওখানে পারস্পরিক কথোপকথনের মধ্যে খুশি আপা টিচার স্টুডেন্টদেরকে পড়িয়েছে। যখন মানুষের বিবর্তন পাঠ পড়াচ্ছিল তখন স্টুডেন্ট জিজ্ঞেস করেছিল, আপা মানুষ নাকি বানর থেকে এসেছে? আপা বুদ্ধি দিয়ে উত্তর দিয়ে দিয়েছে, জ্ঞানী লোকেরা, বিজ্ঞানীরা তো বলে থাকে মানুষ বানর থেকে এসেছে। সেই ধরনের শিক্ষা আমাদেরকে দিয়ে মুসলমানের সন্তানগুলোকে আজকে বিদেশের চেতনার লালনকারী হিসেবে গঠন করতে চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষেরা এইরকম আস-সুন্নাহ মডেল মাদ্রাসার আদলে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে কোরআন এবং সুন্নাহর আলোকে শিশু সন্তান গড়ে তোলার জন্যে, একটি আদর্শ সমাজ গঠন করার জন্যে, একটি আদর্শ জাতি গঠন করার জন্যে এই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে যাচ্ছে। তাই এই ধরনের শিক্ষা যদি গ্রহণ করতে হয়, এই ধরনের শিক্ষা যদি আমাদেরকে প্রণয়ন করতে হয়, তাহলে আমাদেরকে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে হবে। এই ধরনের শিক্ষা যারা প্রণয়ন করবে, প্রদান করবে, তাদের উচিত প্রথমে আমাদের সন্তানদেরকে যেই শিক্ষাটা দিতে হবে, আমাদের স্রষ্টা কে, এই শিক্ষাটা আগে আমাদেরকে দিতে হবে। আমরা কি বানর থেকে এসেছি, না এমনি এমনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, নাকি আমরা মায়ের পেট থেকে শুধুমাত্র দুইজনের সম্মিলনে আমরা পৃথিবীর বুকে আগমন করেছি, নাকি আমাদের একজন স্রষ্টা রয়েছে? প্রথমে আমাদের জ্ঞান অর্জনের মূল ভিত্তি হবে, আমাদের শিক্ষার মূল ভিত্তি হওয়া উচিত কে আমাদের স্রষ্টা, সেটা আমাদের সন্তানদেরকে আগে জানাতে হবে। দুই, কেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন আমাদেরকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সেই উত্তরটা আমাদের সন্তানদের চেতনায় ঢুকিয়ে দিতে হবে। এরপর তৃতীয়, আমাদের সন্তানদেরকে যেই চেতনা সৃষ্টি করতে হবে সেটা হচ্ছে এই দুনিয়ায় আমাদের করণীয় কি। তাহলে কয়টা প্রশ্নের ভিত্তিতে আমাদের শিক্ষা দিতে হবে? তিনটা। এক নাম্বার, আমাদের স্রষ্টাকে। দুই, আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। তিন, আমাদের করণীয় কি। এই বিষয়ে আমাদের জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করতে হবে এবং শিক্ষা প্রদান করতে হবে। এই শিক্ষা এই শিক্ষা ব্যবস্থা যদি প্রণয়ন করা হয় তাহলে সেটাই হচ্ছে ইসলামী শিক্ষা, সেটা হচ্ছে ইসলামী শিক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শিক্ষা গ্রহণ করার জন্যই বলেছেন, তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। যে কোনো ধরনের জ্ঞান অর্জন করতে হবে দুনিয়ার জীবন পরিচালনা করার জন্যে। দুনিয়াবি জ্ঞান, জাগতিক জ্ঞান আমাদের অর্জন করতে হবে। জাগতিক জ্ঞানের সাথে সাথে আমাদেরকে আদর্শিক এবং ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। দুনিয়াবি জ্ঞানের সাথে যদি আদর্শিক এবং ইসলামিক জ্ঞানের সমন্বয় না ঘটে, তাহলে আমরা যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র দেখেছি, বইয়ের পরিবর্তে অস্ত্র, কলমের পরিবর্তে লাঠি, আর খাতার পরিবর্তে তাদের হাতে ছিল বিভিন্ন ধরনের পণ্য, বই ইত্যাদি তাদের হাতে ছিল। এই রকম সন্তান, এই রকম ছাত্র আমরা পাবো যদি আদর্শ ভিত্তিক শিক্ষা প্রণয়ন না করা হয়। আর যারা এই ধরনের শিক্ষা গ্রহণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই সম্মানিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আলিমের, একজন আদর্শবান শিক্ষিত লোকের মর্যাদা বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা অনেক উঁচু করেছেন যারা তোমাদের মধ্যে ঈমান আনয়ন করেছে, আর তাদের মর্যাদা উন্নীত করেছেন, সমুন্নত করেছেন যারা জ্ঞান অর্জন করেছে, আদর্শ শিক্ষা অর্জন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন, সবকিছু তিনি জানেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে, যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত, তারা কি সমান হতে পারে? না, কখনো সমান হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সালাকা মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমান, তোমাদের মধ্যে যারা জ্ঞান অর্জন করার জন্য পন্থা অবলম্বন করে, সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে যাওয়ার অগণিত পথ থেকে একটি পথ প্রদর্শন করবেন। যারা আদর্শ জ্ঞান অর্জন করবেন, আদর্শ শিক্ষা অর্জনের জন্যই পথে বের হবেন, আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার একটা পথ তৈরি করে দেবেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। যারা আদর্শ শিক্ষা, যারা আদর্শ জ্ঞান অর্জনের জন্য পথের মধ্যে বের হয়, তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফেরেশতারা তাদের ডানাসমূহ, তাদের পাখাসমূহ বিছিয়ে দেন। ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আর যারা আদর্শ শিক্ষা গ্রহণ করার জন্যই এই রকম আদর্শ প্রতিষ্ঠানে যাওয়ার জন্য বের হয়, তাদের জন্য আসমান এবং জমিনে যত প্রাণী রয়েছে তারা তাদের মাগফিরাতের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। আকাশে যারা রয়েছে ফেরেশতারা, ফেরেশতারা একজন তালেবে ইলম, একজন ছাত্রের জন্য ইসলামী এবং আদর্শ জ্ঞান অর্জন করার পথে যারা বেরিয়েছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আর ওয়াল হাইত ওয়াল হিতানু ফি জাওফিল মা, এমনকি পানির ভিতরে যে মাছ রয়েছে সেই মাছেরা পর্যন্ত তাদের মাগফিরাতের জন্য দোয়া করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ কাফাদলিল কামারি লাইলাতিল বদর আলা সাইরিল একজন আলেমের সম্মান, একজন আদর্শ শিক্ষায় শিক্ষিত ব্যক্তির মর্যাদা হচ্ছে অগণিত তারকারাজির মধ্যে পূর্ণিমার যে চাঁদের অবস্থান, একজন শিক্ষিত লোকের অবস্থান এই পৃথিবীর বুকে সেই রকম। অর্থাৎ আকাশের মধ্যে অগণিত তারা, অগণিত তারার মধ্যে যেমন পূর্ণিমার চাঁদ ঝকঝক ঝলঝল করে, অনুরূপভাবে এই পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে, যত মানুষ রয়েছে, তন্মধ্যে আদর্শ শিক্ষিতায় শিক্ষিত আদর্শ শিক্ষায় শিক্ষিত লোকেরা সেই রকম মর্যাদাবান। আল্লাহ রাসূল আরো বলেন, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামারা হচ্ছেন, নিশ্চয় আলেমরা হচ্ছেন নবীদের ওয়ারিশ। লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, নবী থেকে আমরা কোনো দিনার, কোনো অর্থ, কোনো দিরহামের ওয়ারিশ প্রাপ্ত নয়, বরং আমরা ওয়ারিশ হচ্ছি ওয়ার রাসূল আলম, আলেমের ওয়ারিশ। অর্থাৎ নবীদের যে জ্ঞান, ওহির যে জ্ঞান, আমরা ধারাবাহিকভাবে সেই ওয়ারিসি সম্পত্তি পেয়েছি। আর সেই ওয়ারিসি সম্পত্তি হচ্ছে আস-সুন্নাহ মডেল মাদ্রাসার মতো এই রকম অসংখ্য অগণিত শিক্ষা প্রতিষ্ঠান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামাদের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেন, ইন্না মাসালাল উলামাই ফিল আরদ, পৃথিবীর বুকে আলেমদের মর্যাদা হচ্ছে তেমনি কামাসালিন নুজুমি ফিস সামা, আকাশের মধ্যে যেই রকম তারকারাজি রয়েছে সেই রকম তারকারাজির মর্যাদার মতো ওলামাদের মর্যাদা। ইউহতাদা বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর, আর তারা মানুষের জন্য সেই রকম পথ প্রদর্শক, যেই রকম তারা মানুষের জন্য সেই রকম আলোকময় পথ প্রদর্শক, যেই রকম স্থলপথ এবং জলপথের অন্ধকার বিচ্ছিন্ন করার জন্য আলো ভূমিকা রাখে। অপর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন, এক হাজার আবেদের চেয়ে একজন ফকিহ, একজন ইসলামিক স্কলার, একজন কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী ব্যক্তি শয়তানের জন্য মারাত্মক। এক হাজার ব্যক্তি সারা রাত ইবাদত করার কারণে শয়তান যেই রকম রাগ না করে, যেই রকম কষ্ট না পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় একজন ফকিহ যখন তার জ্ঞান চর্চা করে, একজন আদর্শ শিক্ষিত ব্যক্তি যখন তার আদর্শ বাস্তবায়নে প্রচেষ্টা চালায়। আমাদের মিশন হচ্ছে শয়তান যত বেশি কষ্ট পায় আমরা তত বেশি সেই কাজ করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যে আলোচনা করেছি সেটা হচ্ছে একটি সমৃদ্ধ, একটি সুখী, একটি আদর্শ রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে একটি আদর্শ জাতি অবশ্যই প্রয়োজন। আর সেই আদর্শ জাতি যদি আমরা গঠন করতে চাই, সেই আদর্শ জাতি আমরা যদি তৈরি করতে চাই, তাহলে আদর্শ শিক্ষার কোনো বিকল্প নেই। সেই আদর্শ শিক্ষা প্রতিষ্ঠা করার জন্যে, বাস্তবায়ন করার জন্যেই এই ধরনের আস-সুন্নাহ মডেল মাদ্রাসার মতো অগণিত কোরআন এবং সুন্নাহর আলোকে প্রতিষ্ঠিত মাদ্রাসা রয়েছে। আমরা আমাদের সেই আদর, আমাদের সেই প্রিয়, আমাদের সেই প্রান্তে প্রাণের চেয়ে প্রিয় সন্তানগুলোকে আদর্শ সন্তান, আদর্শ মানুষ, আদর্শ জাতি হিসেবে গঠন করার জন্যে কোরআন এবং সুন্নাহর আলোকে প্রতিষ্ঠিত যেই সব প্রতিষ্ঠান রয়েছে সেই সব প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে সন্তানেরা তার পিতা মাতাকে হত্যা করে, সন্তানেরা আজকে তার মা বাবার অধিকার আদায় করে না, সন্তানেরা আজকে তার আত্মীয় স্বজনের অধিকার আদায় করে না, প্রতিবেশীর অধিকার আদায় করে না। না করার পেছনে যেই কারণ সেটি হচ্ছে আমাদের শিক্ষা। আমাদেরকে যদি সেই শিক্ষা দেওয়া হতো, পিতামাতার প্রতি আমাদের অধিকার কি, পিতামাতার প্রতি আমাদের কর্তব্য কি, আত্মীয় স্বজনের প্রতি আমাদের কর্তব্য কি, প্রতিবেশীর প্রতি আমাদের কর্তব্য কি, সেই শিক্ষা যদি আমরা পাই, সেই শিক্ষা যদি আমরা পেতাম, তাহলে আজকে এই পরিবেশ, আজকের এই অবস্থা সৃষ্টি হতো না। আর সেই অধিকারগুলোর কথা শুধুমাত্র আল কোরআন এবং আল হাদিসের মধ্যেই বর্ণিত হয়েছে। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যে কোরআন এবং সুন্নাহর আলোকে জ্ঞান অর্জন করার জন্য এই ধরনের প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য সাধন করার তৌফিক কামনা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।